আসসালামু আলাইকুম, কি খবর? Jahanara Ahmed daily ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে ঈদের জন্য আমরা রেডি হয়েছি বাড়িতে যাওয়ার জন্য। আমরা কখনো কোয়ার্টারে থাকলে আমরা কোনো দিন কোয়ার্টারে ঈদ করি নাই, মানে একবার হয়তো করছিলাম, যখন লকডাউন আসছিল তখন তো আর যাওয়া যায় না কোনো জায়গায়, তখন আমরা মনে হয় একবার আমরা কোয়ার্টারে ঈদ করছি। তারপর আমরা 10 বছর হবো কোয়ার্টারে থাকি, আমরা কোনোদিনও বাইরে ঈদ করি নাই, বাড়িতে সবসময়। আর ফ্যামিলির লগে ঈদ করলে ভালো লাগে, আর বাইরে থাকলে একদমই ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড তো কোনোদিনও থাকবো না বাবা মা সাইরে। তো আমরা বাইরে এলাম, রেডি হলাম। আমার হাজব্যান্ডের এক মানে যখনই আমরা বাড়িতে আসমু কিন্তু সব কিছু গুছাইয়া আমারই নেওয়ার লাগে। আর আমি কাম করে আসছিলাম, তো আমার যারা নিজে বেগ সেগ রেডি করে আছে, তো কাপড় চোপড় ভরানো লাগে, মানে এক জায়গা থেকে আরো এক জায়গায় আসার সময় কিন্তু অনেক কিছু গুছাইয়া ভরার লাগে। আর রুমটা তো এমনি থুয়ে আসা যায় না, সব কিছু সাফা করে থুয়ে আসার লাগে।
তারপরে আমরা বেগ সেগ ভরাইয়া আসলাম, গাড়িতে উঠলাম। আর আমার হাজব্যান্ডে যখনই বাড়িতে আসুম কোনো দিনও একটা কামের মধ্যে হেল্প করে দেবো না, যে নিজের কাপড়টা নিজে কোনো দিন ভরাবো না। বাড়িতে এসে কবো যে আমার এটা আনো নাই, আমার স্যান্ডেল আনো নাই, আমার টি শার্ট আনো নাই, আমার প্যান্ট আনো নাই, মানে এইসব কথা কয়ে থাকে। তো নিজের কাপড়টা নিজে যে ভরা লাগে ওটা জানেই না, সব কিছু আমারই ভরাইয়া নিয়ে আসার লাগে। তারপরে আইলা বাড়ি পাইলাম, এই দেখেন আঙ্গো বাড়ি। তো আমরা বাড়ি পাওয়ার পরে তো বেগ সেগ তো অনেক কয়টা এসে, তো আমি কতুরি নিয়ে আসলাম, তো পাশে আমার হাজব্যান্ডও কতুরি নিয়ে আসলো। বাড়িতে আসার সময় তো বেগ সেগ আর বাড়িতে আসার পরে আমার যারা কয়েকদিন ধরে মানে স্কুল বন্ধ হয়েছিল, দাদিগো বাড়িতে আসবার জন্য একদম পাগলা হয়ে গেছে। সবসময় কয়ে দেয় কবে যাবা দাদিগো বাড়িতে, কবে যাবা। কিন্তু ওর পাপার ছুটি হয়েছিল না, তো ছুটি হলো, তারপরে আমরা আসলাম। আর আগে তো আগে আইসাও মানে ভালো লাগবো না আমরা আইসা, তো ওর পাপার একলাই কষ্ট হবো, রোজা থাকে একলা থাকলে পরে। তো আইসা নিয়ে আমি আর ভাবলাম যে আরও গা ধোয়ার লাগবো, ওই জন্য আমি কাপড় না চেঞ্জ করে আমি কিচেনে গেলাম। তো মাংস টাংস রেডি করে আনলাম, যেহেতু ইফতারের বস্তু বানান লাগবো। আইসা দেখি আমার দুইটা সিস্টার ইন ল, ওরা দুজনে করে আছে কাম। তো আমি মাংসটা রেডি করে দিলাম, যেহেতু আমরা আসার সময় মাংস নিয়েছি ওই জায়গাটিতে, গোয়ালপাড়াটিতে। তো মাংস টাংস আমি কাইটা দিলাম, তো রুমি বানাই আছিল। তো বাড়িতে আঙ্গো এরকম সবাই বাজার করে, তো রান্দা বাড়া সারাদিন আমরা ঈদ বিলা করলে আমরা ঈদের দিন খালি রান্দানি লাগে, আঙ্গো কাপড় কিনে আমরা ওই রকমই থাকে গডরেজে পরে, কিন্তু আমরা ঈদের দিনও ভালো করে কাপড় পিন্দা যে ফটো সটো মারমু, কোনো জায়গায় ঘুরবার যাম, ওইটা আঙ্গো কোনো দিনও কপালে হয় না। সব সময় মানে কি কামে ব্যস্ত থাকার লাগে। আর আমি যখন বাড়িতে আসি তো আমার মানুষে কবো যে আমি আইয়া যে কিচেনে ঢুকুম, তারপরে আবার যেদিন বাইরে যামগা তো সেদিনও রান্দা বাড়া করে থুইয়া তারপরে বাইরে যাম, তো এরকম হয় কখন বা। তো তারপর আর ঈদেতে যেহেতু মানুষ কাম করা মানুষ এরকম পাওয়াই যায় না, আর যারা করে তারা তো থাকে না। ঈদের মধ্যে সবারই একটা উৎসব ঈদ একটা, তো সবারই একটা ই থাকে যে সবার বাচ্চা কাচ্চা নিয়ে নিজের ফ্যামিলি নিয়ে ঈদ করার জন্য। তো ওরা মানুষের দিয়ে কাম করায়ও ভালো লাগে না।
তো আর আমি আসলে কিন্তু আমি কেড়ে দিয়ে কাম করাই না, আমি নিজেই করি যা কিছু পারি, আর আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নই। তো আমার বড়টা থাকলে ও নেই, আমি থাকলে আমি নেই। তো তারপরে ওরা দুজনে করে, ওরা দুজনে হেল্প করে থাকে আমারে। তারপরে আমরা রেডি হয়ে গেলাম ইফতার করার পরে, নামাজ পড়ে আমরা গেছি অল্প বাজারে, যেহেতু বাজার ভূগোলে বাজারে ঈদের আগের দিন বাজারে না গেলে আঙ্গো ভালোই লাগে না। তো আমরা কিন্তু প্রত্যেকবারই মানে আমার বিয়ে হয়েছে আমরা ঈদের আগের দিন এমনি হলে অল্প বাজারে যাই। তো বাজার থেকে ঘুরে আসার পরে তো আমার যেটা যাও ও আমার ছোটোটা এপিএসসি আমি অ্যাকাউন্টেন্ট অফিসার, তো ও আঙ্গুর জন্য ব্যাগ আনছে সবার জন্য, মানে আমার চারজন, মানে ওরে দিয়ে চারজন, আঙ্গু তিনজনের জন্য ব্যাগ অর্ডার করে আনছে। তো আঙ্গু দেখাই আসছিল যে কার কোনটা পছন্দ হয়, কার কোনটা চয়েস।
তো আমগো সাইডটা যাও আমারে দিয়া, আমরা কিন্তু খুব মানে মিলাপ্রীতিভাবে থাকি একদম বোনের মতো, আর খুব ভালোও লাগে কিন্তু। আর আঙ্গো মিলে সবারই মানে কথায় মিলে। আর আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তারে কামনা করেছি। আল্লাহ হাফিজ।